হ্যালো বন্ধুরা, দেখো খেজুরতলায় ভিডিও করে হয়নি, আবার চলে এসেছে আফ্রিকার জঙ্গলে। এই দেখো আফ্রিকার জঙ্গলে এসে ভিডিও করছে।
কি করব, এত সুন্দর একটা জঙ্গল, তা আসবো না?
তো দেখো পুরো আফ্রিকার জঙ্গলে, এই দেখো, এই দেখো
তো দেখো গাইস, তো আমরা চলে এসেছি আফ্রিকার জঙ্গলে। আর তোমরা শুধু পাগল করে দাও বৌদি, আফ্রিকার জঙ্গল দেখবো, আফ্রিকার জঙ্গল দেখবো। তো ফাইনালি আমরা আফ্রিকার জঙ্গলের পুরো মাঝ বরাবর আছি, মাঝখানে রাস্তা চলে গেছে আফ্রিকার জঙ্গলের মাঝখান দিয়ে। আর চারি সাইডটা দেখো পুরো জঙ্গল জঙ্গল জঙ্গল, চারি সাইড, যেদিকে যেদিকেই ঘুরবে সেদিকেই জঙ্গল।
এরকম জঙ্গল কাদের ওখানে আছে কমেন্ট করে বলবে অবশ্যই। হ্যাঁ দেখো,
আর তোমরা যদি মনে করো এই জঙ্গলে কোনো কিছু করতে চাও তাহলে তোমরা করতে পারো, কেউ কোনো ডিস্টার্ব করবে না, ঠিক আছে? মনে চাইলে প্রেম করলে প্রেম করতে পারো, যা খুশি তাই, কেউ কোনো ডিস্টার্ব করবে না।
কেউ প্রেম করতে চাইলে প্রেম করতে পারো, নিরিবিলি জায়গা, মানে এত সুন্দর জায়গা প্রেম করার, সত্যি অনেক জায়গা।
আর আমরা এখানে এসেছি কিন্তু ভিডিও বানাতে, ঠিক আছে? জাস্ট ভিডিও বানাতে, ভিডিও বানানো হয়ে যাবে, চলে যাবো বাড়িতে।
আমরা কিন্তু কিছু খারাপ কিছু মনে করবে না, আমরা শুধু ভিডিও বানাতে এসেছি কিন্তু।
আর এমনি কারণটা বললাম যে এত ফাঁকা নিরিবিলি, না কোনো গাড়ি আছে না কোনো কিছু, আর কোনো কিছুতে ডিস্টার্ব করবে না।
শুধু খালি একটা জলের বোতল সাথে করে নিয়ে আসবে, কেন অনেকটা ভিতরে তো, পেলে জল দেওয়ার মতো কেউ থাকবে না, তো একটু জলের বোতল সাথে করে একটু খাবার টাবার নিয়ে এসো।
আর দেখতে পাচ্ছ এটা হলো, হ্যাঁ একটা জলের বোতল সাথে নিয়ে আসবে, অনেকটা ভিতরে জল তৃষ্ণা পাবে, তখন জল খাওয়ার জন্য কোথাও পাবে না। আমরা কিন্তু জলের বোতল সাথে করে এনেছি। আর লোকেশনটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর, তোমরা চাইলে আসতে পারো।
আমাদের জলের বোতল আছে।
আর আমরা এসেছি ভাইরাল খেজুরতলা, ঠিক আছে? ভাইরাল খেজুরতলা আসতে গেলে তোমাদের এই আফ্রিকার জঙ্গলটা পার হয়ে আসতে হবে, তাহলেই তোমরা ভাইরাল খেজুরতলা পাবে।
জঙ্গল পার করে তারপরে যেতে হবে,
একসাথে দুটো পেয়ে যাবে, একতলা খেজুরতলা আর একটা আফ্রিকার জঙ্গল, ঠিক আছে?
একটা আফ্রিকার জঙ্গল।
আর এখানে সুন্দর সুন্দর ভিডিও বানাবে।
তো চলো টাটা।